ঠুমক ঠুমক জানি আমায় দে
আরে আপনি কে? আর আমাদের স্যারের কি হয়েছে? আমি একজন ডাক্তার, আর তোমাদের স্যারের টুমুক টুমুক ভাইরাস হয়েছে। কি? আর কেউই স্যারের চোখের দিকে তাকাবে না, না হলে তোমাদের ওই ভাইরাস হয়ে যাবে। তাড়াতাড়ি সবাই চোখ বন্ধ করে নাও। ঠিক আছে। আরে এই ভাইরাস ডাক্তারকে কিভাবে দিব? আইডিয়া। ডাক্তার ওই দেখো সেমনি ম্যাডাম। কোথায় কোথায়?
ঠুমক ঠুমক জানি আমায় দে নাল, ঠুমক ঠুমক জানি আমায় দে নাল।
আরে ইয়ার ডক্টরেরও তো ওই ভাইরাস হয়ে গিয়েছে। আরে ডক্টর সাহেব, এখন এই বাচ্চাদেরকে কিভাবে ভাইরাস লাগাবো? আরে স্যার, আমার কাছে একটি বুদ্ধি আছে। তুমি এই বাচ্চাগুলোকে পাঁচ টাকা লোভ দাও, তাহলে এরা নিজেরাই চোখ খুলে ফেলবে। বাচ্চারা যেই নিজের চোখ থেকে হাত সরিয়ে ফেলবে তাকে আমি পাঁচ টাকা করে দিব। শুনো সবাই, স্যার আমাদেরকে পাঁচ টাকা করে দিবে। এখন সবাই হাত সরিয়ে ফেলো।
কিন্তু তার আগে এই সুন্দর ছবিটিকে যদি তুমি মন থেকে ভালোবেসে থাকে, এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাংলাদেশ থেকে হলে লাইক করবে, ইন্ডিয়াতে হলে সাবস্ক্রাইব করবে।
ঠুমক ঠুমক জানি আমায় দে নাল, ঠুমক ঠুমক জানি আমায় দে নাল।